আসসালামু আলাইকুম, আমি লাবণী রহমান চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে। পুঁইশাকের পাতা দিয়ে আর আলু দিয়ে পাবদা মাছের তরকারি। চলুন শুরু করা যাক। আমি এখানে মশলা দেওয়াটা স্কিপ করে ফেলেছি। আমি এখানে দিয়েছি রসুন, জিরা, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে মশলাটা দিয়ে দিয়েছি। প্রথমে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপরে একে একে মশলা অ্যাড করে আলু দিয়ে আমি তরকারিটি ভুনা করছি। আলুগুলা দিয়েছি 5-6টি কাঁচামরিচ, হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া দিয়ে আমি মশলা কষিয়ে দিয়েছি। এখানে ছাদ বাগানের পুঁই শাক, আমার ছাদ বাগানে পুঁই শাক হয়েছে, আমি সেটা দিয়ে আজকে সবজি রান্না করব। দিয়েছি আলু আর পুঁই শাকের পাতা। এখানে শুধু পুঁই শাকের পাতা আছে, আর আমি অন্য কিছু দিইনি। ভালো করে কষিয়ে নিব। আগে আমি আলু কষিয়ে নিয়েছি, তারপরে আমি পুঁই শাকের পাতাগুলো ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এর ভিতরে আমি পরিষ্কার করে রাখা পাবদা মাছগুলো দিয়ে আবার একটু কষিয়ে নিব। দিয়ে দিলাম পাবদা মাছ, দিয়ে আমি সাথে সাথে একটু নেড়ে দেবো। পাবদা মাছ তো বেশি নাড়লে ভেঙে যায়, তাই আমি খুব বেশিক্ষণ কষাবো না, জাস্ট একটু নেড়ে আমি এর ভিতরে পানি দিয়ে দিব। যেহেতু সবজিগুলো আমি আগে থেকেই কষিয়ে নিয়েছি, তাই বেশি একটা কষানো দরকার হবে না। আমি এখানে 2 গ্লাস মতো পানি দিব। দিয়ে মাছগুলো আমি আবার একটু নেড়ে দিব। আমি এইবারই আমার লাস্ট নাড়া, আমি আর নাড়বো না, যার কারণ পাবদা মাছ একটু নরম মাছ, ভেঙে চুরে যাবে বলে আমি নাড়া তেমন দিব না। টাটকা টাটকা পুঁইশাকের পাতা রান্না করলে খেতে ভালোই লাগে। এটা তো সারবিহীন, ছাদে লাগানো। আমি দিয়ে দিলাম এখানে 2-3টা আপনার কারেন্ট ঝাল, কাঁচামরিচ আর কি। এটাও আমার বাসার। ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ জাল করব। পানি শুকিয়ে গেলে আমি নামিয়ে ফেলবো। দেখেন পানি শুকিয়ে আসছে, শুকিয়ে গেলে আমি নামিয়ে ফেলবো। খুব বেশি একটা সময় লাগে না পাবদা মাছ রান্না করতে। আগে থেকেই সবজিগুলো কষিয়ে নিলে অল্প সময়ের ভিতরেই রান্নাটা হয়ে যায়। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন পাবদা মাছের তরকারি, খেতে ভালোই লাগে। বিশেষ করে একটু সবজি দিয়ে রান্না করলেও খেতে ভালো লাগে। পাবদা মাছ খুব বেশি একটা সবজি দিয়ে রান্না করলে তো ভালো লাগে না, তাই আমি সামান্য পরিমাণ সবজি দিয়েই রান্না করেছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। Thanks for watching.